ঠিক আছে, দেখো
কাতলার লাইলান টিকা সমান।
সত্যি। Hello friends, welcome back to my channel fishing lovers. আজ বৃহস্পতিবার 9 তারিখ, এই বিকেলবেলা এসেছি সরসুনা হাউজিংয়ে মাছ ধরা দেখতে, কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে তারই আপডেট দিতে তোমাদের কাছে। এই আমার মাসির ছেলে এসেছে, দুজন মিলে বলি চ তুইও ঘুরে আসবি বলে এই দুজন মিলে যাচ্ছি। তো দেখাবো কিরম কি মাছ হয়েছে না হয়েছে, তো দেখতে থাকো, কটা সিট আছে না আছে সবই তোমাদের ডিটেলস দেখাবো, যতক্ষণ আছে ততক্ষণ দেখাতে থাকবো, তো দেখতে থাকো। এই বিকিদা আছে কত? 29-এ আছে তো? 29-এ আছে বিকিদা। আর এই কাকু কটা হয়েছে গো? এই আমাদের সেই ফেমাস বাপ্পাদা চাওয়ালা। বাপ্পাদা ওদিকে রেজাল্ট কি?
লাইলান টিকার সাইজটা দেখো,
উড়ি তোলো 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 তোলো, মালটাকে পুরো তোলো। বাহ বাহ, সব ছেড়ে দাও, ওই একটাই রেখে দাও। লাইলন টিকা দেখো
কাতলার লাইলান টিকা সমান।
সত্যি, 1.5 কিলো 2 কিলো হবে।
হ্যাঁ,
বাহ, ঠিকই ধরেছে, টোপে দেই। বাবা
নিলামে উঠেছিল লাইলান টিকাটা।
দু কোটি কত উঠেছে নিলামে?
বাবা,
এই আমাদের আরেক শিকারি বিল্লাদা। চলো বিল্লাদা, কটা হয়নি আজ? এই দাদারা বসে আছেন 8 নম্বর সিট। হয়েছে দাদা মাছ? হয়নি আজকে রে। 8 নম্বর সিটে বসে আছে, মাছ হয়নি। সিরাজ দাদা তোমার তো জোড়া ইলিশ। আমাদের সিরাজ দা জোড়া ইলিশ ধরেছে দুটো, দুই ভাই। স্যার আপনি একটু আগে বললে হতো। যা স্যার বলছেন আমাকে ভিডিও করলে পয়সা দিতে হবে। স্যার কিছু বলতে চান? ভিডিও করলে পয়সা লাগবে। এই সিরাজ দা বসে আছে 53 নম্বর সিটে। এই 50 নম্বর সিট আমাদের স্যারের সিট, স্যার নেই এখন। দারুণ সেট আপ স্যারের।
আজকে এসছি অনেক বেলা করে।
আমাদের টনিদা 48-এ আছে।
হ্যাঁ, কাটা বেট কি হলো?
কাটা বেট কি হয়েছে?
এই 37 নম্বর সিটে বসে আছে দাদারা। হ্যাঁ, মাছ হয়েছে দাদা? হয়নি একটাও? হয়, এখন তো সময় বাকি আছে, মাছ খাওয়ার টাইম তো এখনই। নাকি ইঁদুর ফিঁদুর ঢুকেছে নাকি এতে? প্লাস নড়ছে খটখট করে, ওই জন্য। দেখে আসবি, নাহলে ওপর দিয়ে আয়, তুই আসতে না পারলে এবার দিয়ে। এই 36 নম্বর সিটে দাদারা বসে আছেন। টাকা কটা? দুটো। এই দেখো।